গাড়ি মেনটেনেন্স করবেন না, গাড়িকে ঠিক মতো খাবার দিবেন না, সে তো আপনাকে ঠিক মতো পাওয়ার প্রডিউস করবে না। মানে বামে টার্ন করতে গেলেই এটা জ্যাম হয়ে যায়, প্রচুর জ্যাম। এই যে এই যে দেখেন অবস্থা। তো এখান থেকে জাহাঙ্গীর ভাই কি কি জানি করে দিছিল, পরে বললো যে ভাই একটু সময় লাগবে, এটা খুলে পুরো টাঙ্কি খুলে এটা ওয়াশ করে দেখতে হবে। তো চিন্তা করলাম যে কাজের চাপ বেশি, আজকে পারবে না, এই জন্য চলে যাচ্ছি। কালকে আমার সময় নাই, তার মানে পরশু দিন। এখন চিন্তা করতেছি যে চিন্তা করতেছি কালকে না পরশু দিন এখানে আসবো নাকি ঢাকার দিকে মুভ করব, দেখি এভাবে চলি আর কি করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? শুভ সকাল বলতে পারলাম না, আমার জন্য শুভ সকাল, কিন্তু এখন তো প্রায় বারোটা চব্বিশ মিনিট, মানে কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে বেরিয়ে পড়লাম। গাড়ির একটা সমস্যা আছে, এই গত কয়েকদিন আসলে বৃষ্টিতে গাড়ি একটানা ভিজার পর সমস্যা হয়ে গেছে আমার ক্যাবেলে। তো ক্যাবেলটা মনে হয় না সার্ভিস করা যাবে, চেঞ্জ করতে হবে। তো এই জন্য আমাদের নারায়ণগঞ্জ যে ইয়ামা সার্ভিস সেন্টারটি আছে, ইয়ামার সার্ভিস সেন্টার, ওইখানে যাচ্ছি। এরপর আরও কিছু কাজ আছে, সেটা হচ্ছে আমার বাইজরের বুশগুলি আমি ফেনী থেকে খুঁজে পাইছি। তারপর রেয়ার ব্রেক প্যাডটা চেঞ্জ করতে হবে, এটা আমি আগে নিয়ে রাখছিলাম। আমি চিটাগং যাওয়ার আগে আমাকে বলছিল যে এটা চেঞ্জ করতে হবে, কিন্তু আমি চেঞ্জ করিনি, সাথে রেখে দিছি। তো সাথে রেখে দিছি, চিন্তা করলাম যখন লাগবে তখনই চেঞ্জ করি। বাট এখনও আমার চিটাগং থেকে আসার পর আমার সাতশো সাড়ে সাতশো কিলো রান করার পরও দেখতেছি মনে হয় যেন আরও এক হাজার কিলো চালানো যাবে। একটু হিসাব করতে হয় ভাই, কি করব, যতটুকু চালানো যায়, এই জন্য সাথে সাথে রাখি আর কি। এই রাস্তাটা এত খারাপ হয়ে যাচ্ছে। তা আমি ঘাড়ের সমস্যাটা যদি একটু দেখাই, ঘাড়ে আসলে নিউট্রাল করে নিই তাহলে সুবিধা হবে। যেমন এখন ঠিক আছে, আমি যদি বামে মোচন নেই আটকে গেছে, এই যে মানে বামে টার্ন করতে গেলেই এটা জ্যাম হয়ে যায়, প্রচুর জ্যাম। এই যে এই যে দেখেন অবস্থা। তো এখান থেকে জাহাঙ্গীর ভাই কি কি জানি করে দিছিল, পরে বললো যে ভাই একটু সময় লাগবে, এটা খুলে পুরো টাঙ্কি খুলে এটা ওয়াশ করে দেখতে হবে। তো চিন্তা করলাম যে একটু শোরুমে গিয়ে দেখি কি বলে, কারণ এই কেবলগুলি ওয়াশ করা চাইতে চেঞ্জ করা ভালো, যেহেতু লং ট্যুর দেই। তো লং ট্যুরের ক্ষেত্রে এই কেবলগুলি যদি কোনোভাবে ছিঁড়ে যায় তাহলে তো অবস্থা পুরো খারাপ হয়ে যাবে। তো চলেন সামনের দিকে আগাই, শোরুম পর্যন্ত গিয়ে দেখি। আরেকটা জিনিস হচ্ছে শোরুম আমি যে কোনো পার্টসের ক্ষেত্রে অথরাইজ প্রোডাক্ট ছাড়া লাগানোটা আমার কাছে একটু রিস্কলি মনে হয়, কারণ বাইরে থেকে যতই অথেন্টিক প্রোডাক্ট নেই, পরে কিছুদিন পর বুঝতে পারি যে এতে ঝামেলা আছে। কারণ ছোট্ট একটা গাড়ি, এটাতে মেনটেনেন্সে যদি আমি ভেজাল জিনিস লাগাই তাহলে এই সমস্যার সম্মুখীন আমার নিজেরই হতে হবে, আর আল্লাহ না করুক সেটার খেসারত হয়তো অনেক বড় কিছু হয়ে যেতে পারে। তো এই জন্য দু চাকার যানে মেনটেনেন্সের ক্ষেত্রে নো কম্প্রোমাইজ। ওমা, এদিকে ইউটার্ন আছে, আসলেই তো আছে। ব্রেকিং ব্রেকিং এত ভালো পাইতেছি টায়ারগুলি লাগানোর পর, বইলা বুঝাইতে পারবো না ভাই। মানে আমার এর স্টক টায়ার থাকা অবস্থায় যে ব্রেকিং ছিল আর এখন ব্রেকিং, অনেক বেটার ব্রেকিং পাচ্ছি। ওই শোরুম এত দূরে লাগতেছে আজকে। এই যে শোরুম, অটোগুলারে যদি আমি ডিপারও মারি বুঝে না, হরেন মারলেও বুঝে না, ইন্ডিকেটরও বুঝে না। ওরা বুঝেটা কি? ওরা বুঝে হচ্ছে গাড়া, ভিতরেই ঢুকে যায় একেবারে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ফয়সাল ভাই এই যে এদিকে করলে এটা ফাইসা গেছে, সোজা করলে ঠিক আছে।
ওই পিক আপ কেবলের সমস্যা আছে।
তারপরে হচ্ছে ওই ব্রেক প্যাড তো ওই দিন নিয়ে গেলাম না, ওই যে ইসের আগে, পরে আর লাগাই নেই, রাইখে দিছি অমনি। তারপরে সামনে ব্রেক প্যাড গিয়া ফেনি থেকে নিছি, আবার ওই সামনের বুশগুলিও পাইছি ওদের কাছ থেকে, ওইগুলো নিয়ে রাখছি।
আচ্ছা, ভালো করছে, সুন্দর করছে। আর
এখন হচ্ছে তাইলে এই কেবলটা কি চেঞ্জ করতে হবে?
ওটা চেঞ্জ করতে হবে, এটা ওয়াশ করতে হবে, সময় লাগবে।
আচ্ছা সময় লাগুক, এখন এটা সমাধান কি?
এটা চেঞ্জ করতে হবে আর এটা ওয়াশ করতে হবে। ওয়াশ করলে সব কিছু হয়ে যাবে ইনশাল্লাহ।
এটা ওয়াশ করতে হবে। আরেকটা হচ্ছে আরেকটা হচ্ছে আমার যে সমস্যাটা হয়েছে, মাঝে মধ্যে রেঞ্জটা ছেড়ে দেয় হঠাৎ, মানে রানিংয়ে না, মানে মনে করেন এক নাম্বার গিয়ার আছে দিলাম নিল না, আর ওই রানিং অবস্থায় যখন থ্রোটল ছেড়ে দেয় তখন ফটফট একটা আওয়াজ হয় পিছন থেকে, বলছিলেন এটা ফ্লাগের সমস্যা।
এটা আপনি সার্ভিস দিচ্ছিলেন কতদিন আগে স্যার?
মাস্টার সার্ভিস দেওয়া হয়েছিল দু মাস, দু মাস হয় না।
আচ্ছা, ওটা দেখতে হবে কি কি প্রবলেম আছে, গাড়িটা ট্রায়াল করে দেখতে হবে।
ওকে
হ্যাঁ, ইয়ে কয় আকরাম কয়, আচ্ছা অনলাইনে বুকিং দিয়েছিলেন আপনি?
না
আজকে তো কি দেওয়া লাগবে, আজকে তো আর সম্ভব না।
আজকে শনিবার না ভাই?
তুই দেও টাল টায়ালটা দেও বসেন। হ্যাঁ।
আচ্ছা ওকে ওকে ভাই, thank you. দেখি এখন সিরিয়ালে বসে, আমি যদিও বুকিং দেই নেই, দেখি এখন চেক করে কি পাওয়া যায়। এ হচ্ছে সমস্যা, ওনাদের টাইম নেই আজকে, কাজের চাপ বেশি, আজকে পারবে না, এই জন্য চলে যাচ্ছি। কালকে আমার সময় নাই, তার মানে পরশু দিন। এখন চিন্তা করতেছি যে অবস্থাটা দেখো, চিন্তা করতেছি কালকে না পরশু দিন এখানে আসবো নাকি ঢাকার দিকে মুভ করব, দেখি এভাবে চলি আর কি করব। এখন আসলে মহল্লায় খোলাতে চাচ্ছি না, এখন জাহাঙ্গীর বাড়িতে খোলাইলাম, খোলানোর পর দেখা গেল যে কেবল চেঞ্জ করতে হবে, এবার কেবল আবার কেবলের জন্য আবার ওদের কাছে আসতে হবে, একটা ঝামেলা আসলে। এই বাইকটা নিয়ে ভালো প্যারায় পড়তে হয় আমার।
After booking online. Serial after one day.
মোটামুটি দুপুর বারোটা সাড়ে বারোটায় গিয়েছিলাম সার্ভিস সেন্টারে। এখন কয়টা বাজে দেখি তো, ঘড়ির টাইম কি আছে না গেছে? সাতটা আটত্রিশ। ওই টাইম হ সাতটা আটত্রিশ। মোটামুটি অনেকটা সময় লাগছে সার্ভিস সেন্টারে। আসলে যে সমস্যাগুলির জন্য গিয়েছিলাম, একটা সমস্যার মানে সমাধান করতে গিয়ে আরও অনেকগুলি সমস্যা খুঁজে পাওয়া গেছে। তো সব কিছু মিলায়া বিষয়টা হচ্ছে আসলে অনেক কিছুই বলার আছে, কিন্তু বলতে গেলে এখন আসলে কোনটা বলবো। যে সমস্যাগুলি ছিল আমার, প্রথমত আমার ছিল যেমন থ্রোটল ক্যাবেলে থ্রোটল ক্যাবেল চেঞ্জ করতে গিয়ে, এরপর ছিল প্লাগের সমস্যা, প্লাগ থেকে এখন হচ্ছে ইনজেকশন কয়েলের সমস্যা, ইনজেকশন কয়েলও পেলাম না। তবে সব কিছুর মূলে যেটা আমি বুঝলাম যে সব কিছুর জন্য দায়ী হচ্ছে ফুয়েল। ভেজাল ফুয়েলের জন্য গাড়ির যত সমস্যা হয়, একটা মানুষের যেমন ভেজাল খাবারের জন্য তার পুরো শারীরিক সমস্যা দেখা দেয়, পেট থেকে শুরু করে শরীরের অনেক গুরুত্বপূর্ণ অংশ ড্যামেজ হয়ে যায় শুধুমাত্র খাবার ভেজালের কারণে। তদ্রূপে গাড়িরও ভেজাল ফুয়েলের জন্য আমি যেটা আমাকে দেখাইলো যে থ্রোটল চেম্বারটাতে প্রচুর পরিমাণে কালি, এরপরে হচ্ছে আমার স্পার্ক প্লাগে পুরো ভিজা, মানে তেলে ভিজা, তারপর পুরো টাঙ্কি ওয়াশ করতে হয়েছে, যেটা হচ্ছে আমার ফুয়েল পাম্প ওয়াশ করতে হয়েছে। ফুয়েল পাম্পে অনেক ময়লা, আর পুরো ফুয়েলটাই আমার ফেলে দিতে হয়েছে। প্রায় চার লিটারের মতো ফুয়েল ছিল, চার লিটার ফুয়েল আমাকে ফেলে দিতে হয়েছে পানির জন্য, মানে পুরো ফুয়েলেই পানি। তো ফুয়েলটা আমি নিয়েছিলাম, কিছু ফুয়েল আমার নেওয়া হয়েছিল কুমিল্লা থেকে, আবার কিছু ফুয়েল নেওয়া হয়েছিল চট্টগ্রাম থেকে, আমার গ্রামের বাড়ি থেকে। এখন আসলে কোনটাতে ভেজাল হয়েছে সেটা বুঝতেছি না, তবে কাজ করানোর পর মোটামুটি গাড়ি অনেকটা এখন স্মুথ।
তো আসলে নতুন গাড়িতে যদি এতগুলি টাকা খরচ হয়ে যায়, এটা অবশ্যই একটু খারাপ লাগে, যেগুলি যাওয়ার কথা না। আমার আগের গাড়িতে এফজেডে আমার স্পার্ক প্লাগ পঁচিশ হাজার কিলোমিটারও আমার চেঞ্জ করতে হয় নাই, এটাতে দশ হাজার আমার ইসার স্পার্ক প্লাগটা চেঞ্জ করতে হয়েছে। এরপর হচ্ছে ইনজেকশন কয়েল, যেটা ইনজেকশন কয়েলটা খুবই কম দেখেছি যে চেঞ্জ করতে। তো সাথে অনেকগুলি কৌটাতে মানে যে আমার যে ফুয়েলগুলি ছিল এগুলি নিয়ে নিয়েছি, অন্য কোনো কাজে লাগাতে হবে তো টাকার কিনা। আসলে বলতে গেলে ভাই কি বলবো, ভেজালের দুনিয়া, ভেজালের দুনিয়ায় আমরা নিজেরাও খাচ্ছি ভেজাল, গাড়িকেও খাওয়াচ্ছি ভেজাল। তো আমরা যদি আসলে গাড়িটার দিক দিকে চিন্তা করি যে একটা গাড়িতে ভেজাল ফুয়েলের জন্য এতগুলি ড্যামারেজ দিতে হচ্ছে, এতগুলি জিনিস চেঞ্জ করতে হচ্ছে, তার মানে ভেজাল খাবারের জন্য আমাদের শরীরের কি পরিমাণ ক্ষতি হচ্ছে। আর আমরা চাইলেও তো এই শরীরের এই অংশগুলো চেঞ্জ করতে পারবো না, যা আমরা বাইকের করে ফেলি, গাড়ির ক্ষেত্রে করে ফেলি। আসলে আমরা আমাদের মতোই যারা আছে, মানে আমাদের মতো মানুষই তো যারা এই ভেজালগুলি মিক্স করে খাবারে বলেন, এরপরে ফুয়েলে ফুয়েলে কেরোসিন মিক্স করে, পানি মিক্স করে। আদৌ এটা আসলে পানি তো আমরা যেহেতু পাই অবশ্যই পানি মিক্স করে। এখন এটা আসলে কতটুকু সত্য আমি জানি না, তবে পানি তো পাওয়া যাচ্ছে। এই যে আমি আজকে নিজে দেখলাম যে আমার ফুয়েলে পানি। তো আরেকটা জিনিস আমি শেয়ার করি, সেটা হচ্ছে আমি অনেক দিন যাবতই বাইক অফিসিয়ালি সার্ভিস করাচ্ছি না, বাইরে থেকে করাচ্ছি। তো কেন করাচ্ছি না, আজকে কেন করালাম, এটার একটা কারণ আছে। এটার কারণটা হচ্ছে আসলে বাইকের অনেক কিছু আছে যেগুলি বাইরে পাওয়া যায় না, যেমন ছোট ছোট জিনিসগুলি, হ্যাঁ, যেমন আমার যেমন এই বাইজরের বুশ, এটা আমি বাইরে পাই নাই। তারপরে অনেক বুশ ওয়াশার যেগুলি আপনি বাইরে পাবেন না, পেলেও সেটা অ্যাকুরেটলি কাজ করবে না, মানে অ্যাকুরেটলি না। এই বুশ ওয়াশারের জন্য কিন্তু আপনার গাড়িতে অনেক ভাইব্রেশন হতে পারে। তো এগুলো আসলে ছোটোখাটো জিনিসগুলি আপনি সার্ভিস না করালে এগুলি আসলে পাওয়া যায় না। হয়তো অনেক সময় থাকলে একটা ওয়াশারের দাম পঞ্চাশ টাকা ষাট টাকা আপনাকে দিতে চাবে না। তো এই জন্য আসলে অনেকদিন পর হলো আপনার একটা পেড সার্ভিস, সার্ভিস সেন্টার থেকে একটা পেড সার্ভিস নেওয়া উচিত এই ছোট ছোট জিনিসগুলোর জন্য। আমি সার্ভিসে দেওয়ার পরে বলে দিয়েছি যে ভাই আমার যত ধরনের ওয়াশার লাগে যেগুলি ড্যামেজ হয়ে গেছে, হার্ড হয়ে গেছে, এগুলি চেঞ্জ করে নতুন দিয়ে দেন। তো অনেকগুলি প্রায় ছয় সাতটা ওয়াশারই আমার লাগছে। এখন বাকি আছে শুধু ইনজেকশন কয়েল লাগালেই গাড়ি পুরোপুরি ওকে। আসলে একটা গাড়ি যত মেনটেনেন্স ভালোভাবে করবেন তত আপনি নিরাপদে রাইড করতে পারবেন, চালিয়ে মজা পাবেন, নিজে সুস্থ থাকবেন।
আমি মনে করি। গাড়ি, গাড়িকে আপনি ভালো রাখবেন, গাড়ি আপনাকে ভালো রাখবে। গাড়ি মেনটেনেন্স করবেন না, গাড়িকে ঠিক মতো খাবার দিবেন না, সে তো আপনাকে ঠিক মতো পাওয়ার প্রডিউস করবে না। সেই দুপুরে গেলাম, রাত হয়ে গেল, রাতে ফিরতেছি বাসায়। গাড়ির পিছনে আসলে প্রচুর সময় ব্যয় করা লাগে। গাড়ি আসলে যতটা কাজে আসে, যতটুকু সময় বাঁচায়, এর এর মাঝে আবার গাড়ির জন্য কিছু সময় আপনাকে দিতে হবে। গাড়িকে, গাড়ি আপনাকে সময় দিচ্ছে, গাড়িকে যদি আপনি সময় না দেন তাহলে গাড়ি ভালো থাকবে না। সেটা আপনি যে গাড়ি হোক না কেন, যে বাইকই হোক, যত টাকা দামের বাইকই হোক, আপনি সার্ভিস করাবেন না, মেনটেনেন্স করবেন না, আপনার গাড়ি কখনোই ভালো থাকবে না। সেটা আস্তে আস্তে নষ্ট হতে থাকবেই। আর আসলে বাইকের ক্ষেত্রে বৃষ্টির পানিটা সবচেয়ে বড় ক্ষতির কারণ হয়ে যায়, কারণ এই বৃষ্টিতে ভিজার পরেই আমার যত সমস্যা, সমস্যা আগে থেকে হয়তো ছিল, কিন্তু এই বৃষ্টিতে পানি, বৃষ্টিতে ভিজার পর থেকেই আমার যেমন এই থ্রোটল কেবল থেকেই তো শুরু হয়েছে, এর আগে যা সমস্যা ছিল চলতো, কিন্তু এটার কারণেই হয়তো আজকে সার্ভিসে দেওয়া আর বাকি সমস্যাগুলি বেরিয়ে আসা। তো বৃষ্টির পানিতে আসলে যত না ভিজানো যায় এটাই ভালো। একটা হচ্ছে রানিংয়ে আপনি বৃষ্টিতে ভিজলেন সেটা এক জিনিস, আবার আরেকটা হচ্ছে আপনি পার্কিং করে রেখে দিলেন সেখানে বৃষ্টিতে ভিজলো, এটাতে যাতে না হয়। অবশ্যই আপনি গাড়ি যখন পার করে রাখবেন, বৃষ্টি যখন হয় তখন অবশ্যই ঢেকে রাখার চেষ্টা করবেন, সরাসরি পানিটা যাতে না পড়ে। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।